ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষं সবায়ভ্যন্তর শুচি। ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি। ওম অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তমেন চরাচরं তৎপ্রদं দর্শিতামেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম পার্থায় প্রতিবদিতাं ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন গতিতাं পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রী ভগবান উবাচ। ওম ত্রয়গুণ বিষয়া বেদা নিশ্চয় গুণ ভবর্জুন নির্দ্বন্দ্ব নিত্যসত্ত্বাস্ত নিয়োগ শ্যাম আত্মবান। হে অর্জুন, বেদ সকল গুণত্রয়ের কার্যরূপ সংসারকে প্রকাশ করে। এই জন্য তুমি নিষ্কাম সুখ দুঃখাদি দ্বন্দ্বরহিত নিত্য বস্তুতে স্থিত যোগ ক্ষেমের জন্য আত্মবান হও। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবান উবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেत् নিত্যं নরো নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিं লভেत् নিত্যं তথান্তে পরমं পদম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম সর্বেষাং মঙ্গলাं ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।